দেখো হনুমানটা কিরকম বসে আছে, এক ফোঁটা আমি জানলা খুলতে পারি না, সারাক্ষণ এদিক পানে চেয়ে বসে থাকবে। এই গরমের মধ্যে বলো তো কেমন লাগে এই দরজা জানলা বন্ধ করে রাখতে। এতক্ষণ এই জানলায়, ওই দেখো, ও আরো সব সাঙ্গপাঙ্গ এসছে। ও এতক্ষণ এই দিকে ছিল জানো, এখন আবার এই পাশে এসছে। সারাক্ষণ এরম ওত পেতে বসে থাকবে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালবেলায় তোমাদেরকে হনুমান দর্শন করালাম। সারাক্ষণ ওইখানটা ওরকম ওত পেতে বসে থাকবে, ভালো লাগে বলো? একটুখানি ঘরে এসে বসে একটু চা খাবো কি এই দিক যাবো ওদিক যাবো, ওই আমাকে সারাক্ষণ ওরম পাহারা দিয়ে দিয়ে রাখতে হবে। আর ওইখান দিয়ে না আমাদের চিমনিটা সারাক্ষণ না চালালেও হয়। ওইখান দিয়ে কি হয় বলো তো, জানলাটা যদি একটু খোলা রাখি না, ধোয়া টোয়াগুলো চলে যায়। কি যে জ্বালায় পড়েছি। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। দেখো মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও আকাশের মুখটা ভার। সাতটার সময়ও দেখলাম তুমুল বেগে মানে বৃষ্টি এলো। ওই জন্য ওই বৃষ্টিতে না আমাদের এই ইয়েগুলো যে করা আছে, এই যে এগুলো, এই যে দেখছো, এই যে আমার পেছনে, এগুলো সব ফেলে দিয়েছি ওই পাশেরগুলো, ওই জন্য আর এখানটা অন্ধকার অন্ধকার লাগছে। কতগুলো জামা কাপড় রয়েছে ওয়াশিং মেশিনের ওপর মানে দেওয়া রয়েছে, কিন্তু কাচবো কিনা ভাবছি, আবার না কাচলেও তো নয়। আমি কি করি, জামা কাপড়গুলো কেচে আর যেই জল ঝরে যায় পরের দিন সকালবেলা একদম পাখার তলায় দিয়ে দিই স্ট্যান্ডে, ঘরে দড়ি লাগিয়ে নিয়েছি, একদম সব জামা কাপড় শুকিয়ে যায়। আর একটু কমফোর্ট দিই, বর্ষাকালে তো কমফোর্ট দিয়ে একটু ইয়ে করলে ভালোই হয়, অতটা ভ্যাবসা গন্ধ হয় না। আর পেছনে দেখেছো ইয়ে চালিয়ে দিয়েছি, ডিশ ওয়াশার চলছে। এখন তেমন টুকটাক সেরকম বাসন পড়ছে না বলে দুদিন পর চালালাম ডিশ ওয়াশার। অনেকটা বাসন, তাও ওপরটা এখনও অনেক ফাঁকা, বাসন দিলে ভালোই হয়। কালকে ছেলে খায়নি, দুপুরবেলা খায়নি, তার আগের দিন রাত্রিবেলা খায়নি, যার জন্য বেশি বাসন কোসন হচ্ছে না। আজকে পাড়াতে তাণ্ডব করছে, তাণ্ডব একদম। রাস্তায় একটা লোকজন নেই, পুরো ফাঁকা। গরম কিন্তু কমছে না, তাই না? এটা কিন্তু ভ্যাবসা গরম আছে দেখবে। আর রান্নাঘরে আজকে কিছু তেমন কিছু রান্না করবো না জানো তো, রান্না টুকটাক। তারা দেখি হনুমানটা গেছে নাকি, হ্যাঁ যেই জানলাটা বন্ধ করে দিয়েছে অমনি পালিয়ে গেছে। রান্না না সেরকম আছে, সেই জন্য ভাবছি টুকটাক সেরকম রান্না করবো না। কালকে কি হয়েছে, এই এইগুলো রয়েছে, তারাও দেখাচ্ছি। এই যে মশলার রাখার এই কৌটো কাউটাগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি গরম জল দিয়ে। আর সকালবেলায় মনে হয় বৃষ্টি এসেছিলো, বৃষ্টি দিয়ে ঝাঁটে সব ভিজে গেছে। আবার এগুলো এনে একটুখানি এখানে রাখলাম, পাখা চালাই মাঝে মাঝে রান্না করতে করতে, কিন্তু এখানে রাখবো কি, জানলাই তো খুলতে পারি না, যে একটুখানি তাপে তাপে শুকিয়ে যাক। আর মশলাগুলো সব বাইরে রয়েছে দেখেছো, সব মশলাগুলো সব বাইরে রেখে দিয়েছি।
কালকে একদম শুকিয়ে গেছিলো, আমি বিকেলবেলায় আলস্য করে তুললাম না, যে যাক থাক পরে আবার হবে। হুম, সব ভিজে গেল। আলু ভাজা করছি, একটুখানি আলু ভাজা করব। আলু আনতে হবে, আলুটা ফুরিয়ে গেছে। এত বৃষ্টির মধ্যে না, জল কাদার মধ্যে আমার আর বেরোতে ইচ্ছা করে না। আর এই যে একটু কাবলি ছোলা কালকে ভিজিয়ে রেখেছিলাম, এই কাবলি ছোলা দিয়ে রান্না করব। আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর একটু মাংস কুচি কুচি করে রেখে দিয়েছি। আর এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা আছে। কাঁচা লঙ্কার যা দাম, যে জন্য বলছি, তাই ভাবছি যে বর্ষাটা চলে গেলে তারপরে আবার কাঁচা লঙ্কা খাবো। এখন শুকনো লঙ্কা বেটে বেটেই খাওয়া হচ্ছে। বাইরের বাড়ির বাইরের দিকটা ভাবছি রং করবো, জানো তো, পুজোর আগ দিয়ে ইচ্ছা আছে, এখন জানি না কতটা কি হবে। রঙগুলো না পুরো উঠে গেছে, ভেতরটা ঠিকঠাকই আছে, কিন্তু বাইরেটা আমাদের স্নো সেন্ট করা হয়েছিল, যার জন্য রঙটা না বেশি দিন টিকলো না। আর ভাবছি যে এবার ওয়েদার কোট করবো, করলে পরে এবার ওয়েদার কোট করবো, তাহলে একদম ছ সাত বছরের জন্য একদম নিশ্চিন্ত। ইচ্ছা আছে, দেখি, কথাবার্তা তো বলতে হবে, আর মিস্ত্রি পাওয়াও যায় না। এই সময় করবো না, এখন তো বর্ষা, বর্ষার সময় করবো না, করলে হয়তো শীতে টিতে করবো, পুজোর সময় করবো না, কারণ এবারে শ্রাবণ মাসেই, ওই দেখো আবার এসছে, দেখেছো ঘুরঘুর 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 করছে। শ্রাবণ মাসে এবারে জন্মাষ্টমী পড়ে গেছে, ভাদ্র মাসে পড়েনি, তার মানে ভাবো যে পুজোটা কতটা আগিয়ে এসছে। সেই জন্য ভাবছি পুজোর আগ দিয়ে বা পুজোর পরে করবো না, করলে সেই ডিসেম্বর মাসে করবো, তা নাহলে দু হাজার ছাব্বিশ কিচ্ছু করার নেই, জানুয়ারি মাসে করতে হবে। কিন্তু করা মানে করবো, ইচ্ছা আছে। এই আলু ভাজাটা হয়ে গেলে তারপরে আর কি কাবলি ছোলার ঘুগনিটা করে রাখবো। এটা করবো রাত্রিরের জন্য, রাত্রিরে খাবার জন্য। মশলার কৌটো না, এবার এগুলো এইটা দিয়ে মুছে নিই। আর দেখো ভিজে বলে আমাকে এখন এইগুলো থেকে এখন এরকম বার করতে হচ্ছে। জিরের গুঁড়ো লাগবে, কাবলি ছোলার ঘুগনিটা করবো তো সেটার জন্য তো জিরের গুঁড়ো লাগবে, এর মধ্যেই সব আছে। সেদিনকা এই আশীর্বাদ এটা নিয়ে এসেছি, কাশ্মীরি মির্চি পাউডার। তা আমি ভাবলাম মনে হয় একটু ঝাল হবে, মির্চি লেখা রয়েছে না, ও বাবা ঝাল নেই গো, একদমই ঝাল নেই, শুধু কালারের জন্যই, কিন্তু খুব ভালো। আগে সানরাইজটা ব্যবহার করতাম, তা এখন আবার দেখছি আশীর্বাদটা ভালো। আশীর্বাদটা খুব দাম, এই আর কি। কোথায় গেল বলো তো জিরের গুঁড়ো প্যাকেটটা? এখানে আছে না ওখানে রেখেছি, মনেও তো পড়ছে না কিছু। এটা কি আসলে দুটো হয়ে গেছে না, দুটো হয়ে গিয়ে মুশকিল হয়ে গেছে। দাঁড়াও দু মিনিট পরে আসছি। একটা জিনিস দেখো, দেখবে? এই দেখো, এই দেখো, এখানে চুপ করে এরকম ঘাপটি মেরে বসে আছে। আজকে হনুমানের আপ টু ডেট দেবো তোমাদের। বন্ধ রাখলাম জানলাটা, যেন যেই খুলতে গেছি দেখে ওখানে চুপ করে বসে আছে। ওইখান থেকে না আমাকে দেখে আমি কি কি করি, এত বদমাস। পেয়েছি জানো তো, এটার মধ্যেই ছিল, ভালো করে খুঁজলাম। এগুলো না ঢাললেই নয়, এগুলো ঢালতেই হবে, তা নাহলে চোদ্দবার এদিক ওদিক খোঁজা খুব মুশকিল। আজকেই রাখবো, এটার মধ্যে ভিতরে থাক। যে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে একে একে সব দিয়ে। আর মটরটাও দেখলাম খুব ভালো সেদ্ধ হয়েছে জানো তো, এই দেখো একদম গলে যাচ্ছে। কাবলি ছোলা একটু শক্ত শক্ত থাকলে না ভাল লাগে না। ডালটা কালকের মুগের ডাল, এটা গরম করে রাখলাম। এই দেখো এখন বাজে সাড়ে এগারোটা। ও আমার বাড়িতে আসবে বলে এখানে রীতিমতন শুয়ে পড়েছে। ওই একটা বাচ্চা হনুমান এসে ওকে আবার দেখো চুলকে দিচ্ছে, উকুন বাচ্চা শুয়েই পড়েছে, ভাবা যায় কি অবস্থা, শুয়েই পড়েছে ও আসবে বলে। সাড়ে এগারোটা বাজে, সকাল থেকে রয়েছে। চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে এর মধ্যে দেওয়া হয়েছে। আর কাশ্মীরি কাশ্মীরি বলছি, ওই আশীর্বাদ লঙ্কার গুঁড়োটা দিয়েছি বলে না এইরকম কালার হয়েছে, হেভি সুন্দর কালার হয়েছে। এইবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর চিকেনের কিমা পড়েছে না, মানে চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, এই জন্য না একটু ভালোই স্বাদটা হবে। ঢেলেই দিয়ে দিই। এটাকে এখন বেশ করে কষাবো। ওই যে কুকুরে এবার ডাকছে হনুমানের জন্য, দেখেছ ডাকছে, কুকুর ডাকছে, ওই দিকে গেছে এবার সব। হ্যাঁ এইবার দেখতে পেয়েছে জানিস বাবু, কুকুরটা এতক্ষণ পর দেখতে পেয়েছে।
করছিল।
আর আমার কিন্তু চিকেন দিয়ে কাবলি ছোলাটা একদম রেডি হয়ে গেছে, এবার একটু নামাবো। এটা না মিক্সির মধ্যে যদি একটুখানি মটরটা যদি পেস্ট করে, একটুখানি মটর পেস্ট করে যদি এর মধ্যে দিয়ে দিতাম না, তাহলে একটু গাঢ় গাঢ় হতো একদম, আর একটু খেতে ভালো হতো। কিন্তু ঠিক আছে, এতেই হয়ে যাবে।
এই যে লাস্ট ফিনিশিং এইরকম দেখতে হয়েছে। এটা রাত্রিরে খাবো, রুটি করব বা পরোটা হোক যা হোক কিছু একটা করবো, এটা রাত্রিরের জন্য। আর মশলার কৌটোগুলো সমস্ত কিছু মোছা হয়ে গেছে, এইবারে মশলাগুলো ঢেলে সুন্দর করে রেখে দেবো। আমার নজরটা না খালি ওই দিকে, ওই রাখবো ওর মধ্যে, আর হাতের কাছে না তাড়াতাড়ি করে পেয়ে যাবো ওই জন্য। আর রান্নাঘরে প্রচুর মানে কাজ পড়ে আছে, একদম অগোছালো অবস্থায় পড়ে রয়েছে আমার রান্নাঘর। এই দেখো আমার রান্নাঘরের এখন এই অবস্থা, সমস্ত কিছু গোছগাছ করে তারপরে আবার আসবো তোমাদের কাছে। আমি কিন্তু স্নান করে আবার চলে এলাম তোমাদের কাছে। আর হনুমানগুলো বিদেয় হয়েছে জানো তো, কি করবো বলো, সকাল থেকে আজকে হনুমান দেখিয়েও গেলাম তোমাদেরকে আর গল্পও করে গেলাম। আসলে যে যেটা নিয়ে মানে কি বলবো তিতা বিরক্তি, সে সেটার কথাই বেশি বলে। কি করব বলো তো, ওই জন্যই বললাম। ওই হনুমানের জন্য আমার গাছ করাও বন্ধ হয়ে গেছে, এখন ঘরের মধ্যে জিনিসপত্র রাখলেও সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর অতিষ্ঠ, পাড়ার লোকরাও সব অতিষ্ঠ হয়ে গেছে জানো তো। আর আকাশটা একবার এরকম পরিষ্কার হচ্ছে বোঝা যাচ্ছে না, আর আরেকবার করে কালো হচ্ছে, এই তো হচ্ছে আকাশের অবস্থা। আর ইয়ে করিনি জানো তো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, জানলাটাও দিয়ে রেখে দিয়েছি। এই কিছুক্ষণ আগে এখান থেকে সব গেল জানো, মারপিট করছিল। কটা বাজে দেখো, পৌনে একটা বাজে, ভোর ছটা থেকে শুরু করেছে। আর মশলাগুলো না এখনও ঢালিনি, বিকেলবেলার দিকে ভাবছি ঢেলে রেখে দেবো জানো তো, আর একটুখানি শুকোক। আর এখন খাবো না, এখনও খিদেটা পাইনি ঠিক। আর দেখবে বর্ষার সময় না খিদেটা একটু কম পায়, ভার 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 লাগে যেন পেটটা। আর শাক খাওয়া এই এক মাস ধরে তো সেরকম ইচ্ছা আছে, আর এই বর্ষার মধ্যে আর শাকটা খাবো না। আবার বাজারে গেলে হয়তো মনে হবে কিনেও নিয়ে আসতে পারি। আর রান্না বান্না আজকে আর সেরকম দেখালাম না, রান্না কিছু করেও নি, যা ছিল তাই দিয়েই হয়ে যাবে। আর আমার ফ্রিজে কোনো কিছু রান্না থাকলে না আমি শেষ না হওয়া পর্যন্ত নতুন রান্না করি না, ওই রাত্রিবেলা খাবার কিছু নেই, ওই জন্য রাত্রিবেলাটুকুই করে রাখলাম। আর ভিডিওটা আর বাড়ালাম না, এখানে শেষ করলাম। অযথা বক বক করে কোনো লাভ নেই ভিডিও বাড়িয়ে। আবার আসবো আগামীকাল তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।